আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন যেই পড়াটি হচ্ছে আমাদের, সেই পড়াটি হচ্ছে নুনসাকিন অথবা তানবিনের ইজহারের বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। তো তারই কিছু উদাহরণ আপনাদের সামনে দেওয়া হয়ে গেছে এবং কিছু উদাহরণ বাকি আছে, তারই উদাহরণ ইনশাআল্লাহ তাআলা এখন আমরা দেখে নেব। আইন, লাম, ইয়া, মিম, খ, বা, ইয়া, র। এখানে কিন্তু আলাদাভাবে আছে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দো পেশ মুন, আলিমুন, খ জবর খ, আলিমুন খ, বা ইয়া জের বি, আলিমুন খবি, র দো পেশরুন, আলিমুন খবীরুন, আলিমুন খবীরুন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দো পেশ মুন, আলিমুন, খ জবর খ, আলিমুন খ, বা ইয়া জের বি, আলিমুন খবি, র দো পেশরুন, আলিমুন খবীরুন, আলিমুন খবীরুন। এখন আমরা দেখে নেব ইজারার দিকে লক্ষ্য করব। ইজারা হবে কি, আইনে জাবার আছে, ওই জন্য আইন মুতাহারিক হবে। মুতাহারিক হল অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল আওয়াজ থেকে বাঁচা। লাম ইয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হয়, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মিম কিন্তু তানবিনের ইজহার হবে। তানবিনের ইজহার কেন হবে না, আমরা পড়েছি নুনসাকিন এবং তানবিনের পর হরফের হালকির ছয়টি অক্ষরের মধ্যে হতে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুনসাকিন অথবা তানবিনকে বিনা গুণনায় স্পষ্ট করে পড়তে হয়, একেই নুনসাকিন অথবা তানবিনের ইজহার বলে। তা হালকির অক্ষর কয়টি? ছয়টি, যেগুলি হচ্ছে হামজা, হা, আইন, হা, গইন, খ। এর মধ্যে হতে খ এসছে, তানবিনের পরে খ এসছে, ওই জন্য এখানে তানবিনের ইজহার হবে মিমটি।
এই মিমকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। আরও অনেক কায়দা আছে নুন সাকিনের, সেগুলি আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে যাব। তো এখন এইটুকু জেনে নিই, তানবিনের পর যদি হরফের হালকির ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হয়। খ, এখানে খ কিন্তু হরফে মুস্তাআলিয়ার মধ্যে হতেও হয়, এখানে কিন্তু মুস্তাআলিয়া হবে এবং মুতাহারিক হবে। কারণ কি আমরা হরফে মুস্তাআলিয়া পড়েছি সাতটি, খ, স, জ, গইন, ত, কফ, জ, যা সর্বদা পুর হয়। তো এই হরফে মুস্তাআলিয়াও কিন্তু পুর হবে। বা এখানে হয়ে যাবে কি ইয়া মাদ্দা, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। র দো পেশ আছে ওই জন্য র কি হবে তানবিন হবে, র দো পেশ আছে ওই জন্য র তানবিন। আশা করি সকলের আশা করছি বুঝে আসছে, যদি না বুঝে আসে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আরও খুলে ভালো করে বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, এরপরে আগামীতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।